নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে গত 28শে জুলাই রাত্রি 8টা বেজে 11 মিনিটে মঙ্গল নিজের রাশি পরিবর্তন করছে। এতদিন মঙ্গল এবং কেতু একসাথে ছিল, আমরা সকলেই জানি সিংহ রাশিতে। তো এখন সিংহ রাশি থেকে পরিবর্তন করে মঙ্গল এসেছে কন্যা রাশিতে গত 28শে জুলাই 2025 রাত্রি 8টা বেজে 11 মিনিটে। মঙ্গল ও কেতু একসাথে থাকার ফলে কি কি ঘটনা ঘটেছে পুরো বিশ্ব জুড়ে, তার সব ঘটনারই সাক্ষী আমরা রয়েছি। তবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মঙ্গল এখন যেহেতু কন্যা রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে পরস্পর মুখোমুখি সম্পর্কে অর্থাৎ সমসপ্তম সম্পর্কে বা ত্রিকোণ কানেকশনে রয়েছে, যা কিন্তু খুব যে একটা ভালো তা নয়। এটা কিন্তু ভীষণ রকম সাংঘাতিক কিছু দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে সার্জারির যোগ রয়েছে তাদের সার্জারি পর্যন্ত হতে পারে। এই সময় কিন্তু রক্তপাত ঘটাবে, এর সাথে সাথে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনার সম্ভাবনাও থাকছে। এছাড়াও সুনামি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সুনামির সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি আবার হতে পারে। মঙ্গল 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কন্যা রাশিতে থাকছে। মীন রাশির এই সময়টা অর্থাৎ 28শে জুলাই 2025 থেকে 13ই সেপ্টেম্বর 2025 যতদিন পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতে থাকছে এই সময়টা কেমন যাবে? রাশিচক্রের সর্বশেষ রাশি হলো মীন রাশি, আর এই রাশির অধিপতি হলো বৃহস্পতি। মীন রাশির এই সময় তার উপরে চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়। আর মঙ্গলের কন্যা রাশিতে গোচরের ফলে কিন্তু মঙ্গল এবং শনির সমসপ্তম সম্পর্ক, অর্থাৎ একজন আরেকজনের মুখোমুখি রয়েছে। তো এই সময় মীন রাশির কেমন কাটবে? এই সময় কিন্তু মীন রাশির রিলেশনশিপের দিক থেকে দেখতে গেলে বৈবাহিক সম্পর্ক বা লাভ রিলেশন দুটো ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যা আসতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে যেগুলো আগে থেকেই সমস্যা ছিল বা যাদের ডিভোর্স হওয়ার কথা ছিল, এই সময় কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় নিজেদের মধ্যে কথা বলে বা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সম্পর্ককে ঠিক করে নিতে হবে, নয়তো সম্পর্ক কিছুটা খারাপ হতে দেখা যাবে এই সময়। মীন রাশির হেলথ ইস্যু আসবে এই সময়। হেলথের দিকে দেখতে গেলে পেটের সমস্যা কিন্তু মীন রাশিকে বেশ কাহিল করতে পারে। খাবার হজম হওয়া থেকে শুরু করে খাওয়ার ডাইজেস্ট করার ব্যাপারটা যেটা বললাম, সেটার থেকে শুরু করে গ্যাস্ট্রো প্রবলেম, অম্বল, বদহজম, পেট খারাপ থেকে পেটের নানান ধরনের সমস্যা, হজম রিলেটেড এই সমস্যাগুলো ভীষণ রকম ভোগাতে পারে এই সময় মীন রাশির জাতক জাতিকাদের। এই সময় কিন্তু মীন রাশির মনের জোর ভীষণ রকম বাড়তে চলেছে। প্রচুর কাজ মনের জোরেই এই সময় মীন রাশি করে ফেলতে পারবে। মীন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু কর্মক্ষেত্রে জটিলতা আসবে, তবে ওভারকামও করতে পারবে তারা নিজেদের মনের জোর এবং কর্মদক্ষতার মাধ্যমে। এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের প্রচুর জব অপরচুনিটি আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন আউটসাইড যাওয়ার, অর্থাৎ দেশের বাইরে যাওয়ার, তাদের কিন্তু এই সময়টা হয়ে যেতে পারে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় ভীষণ রকম সাবধান থাকতে হবে মীন রাশিকে। মীন রাশির জাতকের ক্ষেত্রে বাঁ দিকে এবং জাতিকাদের ক্ষেত্রে ডান দিকে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। এই সময় মীন রাশিদের মাইগ্রেনের সমস্যাও ভুগতে হতে পারে। যারা ড্রাইভ করেন, যারা বাইক চালান, এমন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রা কেয়ারের মাধ্যমে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে। আপনাদের ছোট ভুল আপনাদের কিন্তু বড় মাসুল দিতে হতে পারে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের বাড়িতে বা তাদের পার্সোনাল ইউজড ইলেকট্রনিক্স আইটেম নষ্ট হতে এবং তার উপর খরচা হতে দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু খরচা বাড়তে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটি বিষয় হলো, এই সময় কিন্তু যারা বহুদিন ধরে কোনো জিনিস কেনার কথা ভাবছিলেন, কোনো ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, তো এই সময় কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে। আর মীন রাশির জাতক জাতিকাদের এই সময় আরও একটা জিনিস বলবো, সেটা হলো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকছে, তাই একটু সাবধানতার সাথে চলাফেরা করতে হবে। এই সময় কিন্তু মাতা পিতার চিকিৎসার জন্য খরচা অনেক বাড়তে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের বলতে গেলে এই মাসটা খারাপ ভালো মিশিয়ে কেরিয়ারের দিকে দেখতে গেলে মোটামুটি, বাকি দিকে কিন্তু একটু চাপ থাকছে। তো মীন রাশির জাতক জাতিকারা এই সময়টা কিভাবে কাটাবেন আর রেমেডি কী করবেন? মীন রাশির জাতক জাতিকারা সবার প্রথম যে রেমেডিটি করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠের মাধ্যমে দিন শুরু করুন। নিজের ভাষা ব্যবহারের মানে লোকের প্রতি সংযত করতে হবে। আপনার ব্যবহার, আপনার ভাষাই কিন্তু এই সময় আপনাকে আপনার কর্মের ফল দিতে চলেছে। তারপর আপনাদের এখন শনির সাড়ে সাথে দ্বিতীয় পর্যায়ে চলেছে, কর্মফল তো পেতেই হবে এই সময়, তো খুব সাবধান কি করছেন তার ফল কিন্তু আপনারা নিজেরাই পাবেন। এছাড়াও মাসের যে কোনো একটি শনিবার, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, দুই মাসেই, বা যদি মনে হয় প্রত্যেক দিন পারছেন প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করুন। শনিদেবের উদ্দেশ্যে সরষের তেলের প্রদীপ অবশ্যই মাটির জ্বলুন, তাতে কিছুটা কালো তিল দিয়ে অবশ্যই জ্বালাবেন। এছাড়াও আপনারা যেটা করবেন সেটা হলো প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন। মীন রাশির জাতক জাতিকাদের কোনো বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।